আমার তো মনে হয় প্রেসার পলিটিক্স হচ্ছে আরো কিছু আরো না আমি একটাই বলবো অনেক বলার সময় নেই এখন প্রেসার পলিটিক্স এর কাছে আর আমরা বারবার বলে আসছি যে তৃণমূল আর বিজেপির যে টিকিটা যেখানে বাঁধা আছে সেটা হচ্ছে নাগপুর সেটা প্রমাণ আর দুর্ভাগ্য আমাদের আমরা ধর্মগ্রন্থ পড়ে ধার্মিক হতে পারছি না সমস্যা হচ্ছে আমরা শুনে শুনে বা পৈতৃক হিসাবে আমরা পাচ্ছি বাপ ছিল কোন একটা ধর্মের অনুসারী আমি সেই ধর্মের অনুসারী দাদুর থেকে হয়ে হয়ে আসছে আমি যদি ধর্মগ্রন্থ পড়ে ধার্মিক হতাম তাহলে এই ধর্মীয় বিভাজন তুলে যে ভোটের ফায়দা নিতে চাচ্ছে তাহলে আমরা তাদের সাক্ষি দিতাম না এটা হচ্ছে আমাদের সমস্যা এখানে এখন কে কত বড় ধার্মিক তার প্রমাণের প্রতিযোগিতা চলছে এ রাম তৈরি করছে তো এ আপনার জগন্নাথ ধাম তৈরি করছে কে মসজিদে যাচ্ছে তো কেউ রমজান মাসে দুটো কলা দিয়ে ইফতার করে মুসলিমদের মন পেতে চাইছে কেউ হিন্দুদের মন পেতে চাইছে এখন প্রাকৃতিক বিপর্যয় বা প্রাকৃতিক যে আটটা আছে লড়াইও করতে নয় লড়াই করতে গিয়ে আমাদের দুরবস্থা হচ্ছে যেগুলো কোনো জায়গায় যেগুলো জঙ্গল আছে কেটে আমরা ধ্বংস করে দিচ্ছি ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে বা নালার পথকে ভিন্নভাবে ঘোরানোর চেষ্টা করছি ফলে মানুষ ধ্বংস হচ্ছে উঠছে সেটা এক সময় আজকে এসেছিলাম আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপনে আমার আগেকার বক্তারা বিভিন্ন বিষয়ে বিভিন্ন ইস্যুতে কাছে বক্তব্য ছিল তারা তুলে ধরেছে আমরা উচ্চ রাখাচ্ছিল সবটা রাখতে পারি শুরুতেই প্রাকৃতিক বিপর্যয় যেভাবে ঝড় বৃষ্টি নিয়ে আসলে স্বাভাবিকভাবেই ওখান থেকে আমরা সকলে প্রস্থান করলাম আমরা একটাই বার্তা এখান থেকে দেবো আপনাদের মাধ্যমে যে আজকে আজকে দু এটা আর সালে আট ঘন্টা কাজের দাবিতে আধ ঘন্টার বেশি কাজ করবে না এই লক্ষ্যে আন্দোলন হয়েছিল এবং অনেক মানুষ শহীদ হয়েছিল এবং ইতিহাসের পথে সেটা আছে দুর্ভাগ্য আজকে আমাদের কিন্তু সেই আন্দোলনে যারা আত্মত্যাগ করলেন বা আন্দোলন যার জন্য আমরা আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন করছে আমাদের কাছে দেখুন আট ঘন্টা কেন দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করিয়ে নিচ্ছে আমাদের পুলিশ তাকে কত ঘন্টা ডিউটি করাচ্ছে শূন্য সংখ্যা এত বেড়ে যাচ্ছে চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেস পাচ্ছে না বিড়ি শ্রমিকদের মিনিমাম ঠিকঠাক করে টাকা পাচ্ছে না বিভিন্ন ক্ষেত্রে শ্রমিকদের দেখুন শোষণ করা হচ্ছে এই শোষণের হাত থেকে বাংলাদেশের রাজ্যের শ্রমিকরা মুক্তি পাক এটা চাইব এবং সাথে সাথে পুরো যে শ্রমিকদের উপরে যে অত্যাচার নেমে আসছে বাঙালি হওয়ার জন্য তাদের উপরে যে এতদিন ধরে অন্যান্য রাজ্যের লোকাল কিছু গোল তাদের উপরে অ্যাটাক করতো এখন আমরা দেখছি কি প্রশাসনিকভাবে ভাবে তাদের দমন পীড়ন হচ্ছে এগুলো বন্ধ হওয়া দরকার আমার তো মনে হয় প্রেসার পলিটিক্স হচ্ছে আরো কিছু কারণ আছে আমি একটাই বলবো অনেক বলার সময় নেই এখন প্রেসার পলিটিক্স এটা আর আমরা বারবার বলে আসছি যে তৃণমূল আর বিজেপির যে টিকিটা যেখানে বাধা আছে সেটা হচ্ছে নাগপুর সেটা আবার প্রমাণ সেটাই বলতে পারবো না যাবে কি যাবে না শুভেন্দুবাবু বর্তমান যে দলে আছে পরে দল চেঞ্জ করবেন কি করবেন না বলা মুশকিল এদের কিন্তু আমি নিজে কনফিডেন্স আছি আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সংযুক্ত মোর্চার হয়ে লড়াই করেছিলাম আমি আমার সম্পূর্ণ প্রিয়রই সংযুক্ত মোর্চার থাকবো এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টেরই থাকবো আপনাকে বলেছিলাম কি যে মানুষ আমাকে যে ভরসা বিশ্বাস করে ভোটে জিতিয়েছে তাদের ভরসা বিশ্বাসকে আমি কোনোভাবেই নষ্ট করতে পারবো না দিলীপবাবু যাবেন কি যাবেন না সেটা দিলীপবাবু বলতে পারবেন শুভেন্দুবাবু কি করবেন ফিউচার কি তার প্ল্যান কি আছে শুভেন্দুবাবু বলতে পারবেন অধীর বাবু কি করবেন অধীর বাবুই বলতে পারবেন দেখুন আমি আমার দেশে সার্বিক নিরাপত্তা সর্বপ্রথম আমার কাছে তারপরে কিন্তু দুর্ভাগ্য আমাদের যেভাবে পাকিস্তান থেকে এসে নাকি পেহেলগাঁওতে অ্যাটাক করে আমাদের সাতাশ জনকে শহীদ করে আবার পাকিস্তান ফিরে চলে গেল তাহলে আমাদের কিন্তু প্রশ্ন সম্মুখীন হয়েছে কারণ আমাদের ইন্টেলিজেন্স কি ছিল ওখানে বিভিন্ন লেয়ারের সিকিউরিটি থাকার পরও পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া ওখানে আর্মি থাকে আধা সামরিক বাহিনীরা থাকেন তারা তাহলে তাদের অ্যাক্টিভিটি কি ছিল প্রশ্ন থেকে যাচ্ছে তারপরে বলবো এইটা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ এই সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে এই চ্যালেঞ্জ ভারতবাসীর কাছে এখানে রাজনৈতিক দল মত কে কি তার থেকে বড় কথা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাস সন্ত্রাসবাদকে সমূলে নির্মূল করতে হবে সেই জন্য ভারত সরকারের কে চূড়ান্ত পদক্ষেপ নেওয়া দরকার যে পদক্ষেপই নেবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা একজন আঞ্চলিক ছোট দল হলেও সেটা আমরা তার পাশে থাকি রাজনৈতিক দরজা হবে থাকবে এখন আবার রাজনৈতিক ভাবে প্রশ্ন বেশি করে করতে হবে দেখুন দু সাল থেকে তার ফায়ারের ফায়ারের বা বিভিন্ন যে লাইসেন্স হওয়া দরকার সেগুলো রিনুয়াল করেনি বা হয়তো করা সে পমিশন ছিল না সেখানে কি করছিল খোঁজ নিয়ে দেখুন হয়তো কিছু কিছু টাকা দিয়ে দিত আর তুই চালিয়ে নিয়ে না এরকম এখন দুর্ঘটনা ঘটে গিয়েছে তরিগড়ি মালিকদের ঘরে অ্যারেস্ট করছে কিন্তু এটা তো জবাব দিতে হবে কাকে কারা পৌরসভাকে কর্পোরেশনকে কারা পরিচালনা করছে তাদের দায়িত্বটা কি এইগুলোর জন্যই তো মানুষ ভোট দেয় মানুষের তো যদি ভোট নেয়নি ভোট তো হয়েছে সবই ছাপ্পা মেরে হয়েছে সিসিটিভি ক্যামেরাতে কাগজ চাপা দিয়ে ভোট করিয়েছে তারপরে এখন সার্টিফিকেট তো এদের আছে কলকাতার কর্পোরেশনের যিনি মেয়র তিনি কি করছেন তাকে তো উত্তর দিতে হবে যারা এমআইসি আছেন তাদেরকে উত্তর দিতে হবে কেন এই ঘটনা ঘটলো চোদ্দটি জনতার প্রাণ চলে গেল দুর্ভাগ্য আমাদের এখনো পর্যন্ত শিকার করল না তাদের গাফলু দিয়েছে এতটুকু সবকিছু স্বীকার তারা করছে না মানে চোদ্দটি প্রাণ চলে গেলে এদের সরকারের ব্যর্থতার জন্য কর্পোরেশনের ব্যর্থতার জন্য কিন্তু তারা এড়িয়ে যাচ্ছেন অন্য রকম ভাবে আনভাবে তারপরে বিভিন্ন ভাবে চলে কৌশলে এড়িয়ে যাওয়ার চেষ্টা মানুষ দেখুক কারা রাজ্য চালাচ্ছে কারা কর্পোরেশন চালাচ্ছে এদের হাতে যদি হয় কোনোদিন দেখবেন এই রাজ্য যেভাবে কর্পোরেশনের চোদ্দ জন পুড়ে মরেছে সারা রাজ্যের মানুষকে এমনি তো গায়ে আগুন না লাগালেও যেভাবে পড়ছে মানুষকে মি জলিত দিকে ঠেলে আপনার দেখুন আমরা তো কম বেশি ম্যাক্সিমাম ফলে আমাদেরকে ধর্মীয় যেমন আমরা ধার্মিক আর দুর্ভাগ্য আমাদের আমরা ধর্মগ্রন্থ পড়ে ধার্মিক হতে পারছি না সমস্যা হচ্ছে আমরা শুনে শুনে বা পৈতৃক হিসাবে আমরা পাচ্ছি বাপ ছিল কোন একটা ধর্মের অনুসারী আমি সেই ধর্মের অনুসারী দাদুর থেকে হয়ে হয়ে আসছে আমি যদি ধর্মগ্রন্থ পড়ে ধার্মিক হতাম তাহলে এই ধর্মীয় বিভাজন তুলে যে ভোটের ফায়দা নিতে চাচ্ছে তাহলে আমরা তাদের হতে দিতাম না এটা হচ্ছে আমাদের সমস্যা এখানে এখন কে কত বড় ধার্মিক তার প্রমাণের প্রতিযোগিতা চলছে

সরকারি ভাবে এডুকেশন পাচ্ছে কি পাচ্ছে না এটা দেখার দরকার আমি ক্ষুধার্ত আমি খাদ্য পাচ্ছি কি পাচ্ছে না এটা দেখার দরকার দুর্ভাগ্য এটা আমাদের যে এই যে কোনো প্রশ্ন হচ্ছে না এই যে কোনো আলোচনা হচ্ছে না তুই হিন্দু তুই মুসলমান তুই খ্রিস্টান তুই আদিবাসী এটা নিয়ে বেশি চর্চা হচ্ছে এই সুযোগটা কাজে লাগাচ্ছে ধর্মীয় ধর্মকে সামনে গিয়ে যারা হিন্দু করছে এই এরা ফলে কি হচ্ছে হিন্দু খাত্রে মেয়ে হয় বললো মুসলমান খাত্রে মেয়ে হয় বললো বলেও ক্ষমতায় আসলেও না মুসলমানের লাভ হচ্ছে না হিন্দুর লাভ হচ্ছে লাভ হচ্ছে একশোটা হবে কিন্তু রাষ্ট্র দায়িত্ব কি করা রাষ্ট্র দায়িত্ব হচ্ছে আপনার সাংবাদিক আছেন অনেক ক্ষেত্রে সাংবাদিকদের নিগৃত শিকার হচ্ছে মার খান মার ধর করাচ্ছে এটাকে প্রোটেক্ট করে রাষ্ট্রের দায়িত্ব দুর্ভাগ্য আমাদের একশো আশিটা দেশের মধ্যে একশো উনষাট ট্যাঙ্কে আমাদের সাংবাদিক স্বাধীনতায় আমরা আছি মানে আমরা বৃহত্তর গণতন্ত্রে বাস করি পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান আমাদের কাছে আছে আর আমাদের দেশের সংবিধান এই আমাদের দেশের সাংবাদিকরা আক্রান্ত হয়ে যাচ্ছে এগুলো প্রোটেক্ট করার দায়িত্ব রাষ্ট্র রাজ্য কিন্তু সেটা বাদ দিয়ে কি করছে আরো উৎসাহ দিচ্ছে মানুষকে যাতে এইগুলো বেশি বেশি করে করে দিলীপ বাবু কালকে আমন্ত্রণ পেয়ে গেছে দেখুন আমি একটা কথা বলি আমি মমতা ব্যানার্জির কাছে গিয়েছিলাম কালীঘাটে গিয়ে তার দেখা করিনি এটা মাথায় রাখতে হবে আমি মমতা ব্যানার্জির কাছে গিয়েছিলাম নবান্নে পশ্চিম বাংলার অ্যাডমিনিস্ট্রেটিভ যেখান থেকে চলে যেখানকার যেখান প্রশাসনিক ভবনে গিয়েছিলাম আমার সমস্যা তুলে ধরার জন্য দ্বিতীয় কথা হচ্ছে দিলীপ বাবু ওটা গিয়েছে সৌজন্য রাজ সব সৌজন্য রাজনীতিকে আমি সবসময় প্রশ্রয় দিই এবং সবসময় বলি এটা বলি যে সিনিয়র লিডারদের দেখুন এক ঠান্ডা করে বসে চাকাচ্ছে আর বুথ স্তরের মানুষরা মারামারি করে হাত পা ভাঙবেন না এটাই বারবার করি এই যে দিলীপবাবু যাওয়াতে একাধিক ইকুয়েশন আছে একটা হচ্ছে প্রেসার পলিটিক্স দিলীপ বাবু তার দলে দেখছিলাম ক্রমশ কুণ্ঠাসা হয়ে যাচ্ছিল তিনি তার দলের তার গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য হতে পারে এটা গিয়েছেন হতে পারে এটা যে শুনছিলাম আবার মমতা ব্যানার্জির সাথে দিলীপ বাবু সরাসরি একটা খুব ভালো সম্পর্ক আছে যে মমতা হতে হয়তো মেবি তাকে সরাসরি আমন্ত্রণ করেছে আমন্ত্রণ তিনি ফেলতে পারেননি তিনি পৌঁছে গিয়েছেন এটাও আর সাথে সাথে তৃণমূল আর বিজেপির টিকি পদা তো নাগপুরে বলে দিচ্ছে অর্ডার হয়তো নাগপুর থেকে এসেছে যেতেই হবে এটা হতে পারে এগুলো হচ্ছে সত্য কোনটা যারা গিয়েছেন যারা আমন্ত্রণ করেছে তারা বলতে পারবে আপনি আমন্ত্রণ করেছেন না আমাকে তো এই ধরনের কোনো আমন্ত্রণপত্র পাঠানো হয়নি আমাকে আমন্ত্রণ পাঠালে হয়তো শুভেন্দবাবু রেগে যেতেন আপনি সেটা তো সুন্দর বলবো কিন্তু রেগে যেতেন কেন উনি তো বলছিলেন কোনো যদিও অহিন্দু যায় গোল গোল করে তার ছবি সোশ্যাল সাইটে পাবলিশ করবে অ কজল অহিন্দু গেছে আমি বলতে পারব না কজনের ছবি সুভেন্দ্রবাবু এখন পোস্ট করবে সেটা দেখাবে কতটা গুরুত্ব আছে শুভেন্দু অধিকারী এই যাচ্ছে কি মনে হয় দেখুন শুভেন্দুবাবু প্রথম দিকে যেভাবে লিডার অফ অপোজিশন হিসাবে কর্মকাণ্ড করছিলেন আমি তিনাকে বলেছিলাম সত্যি তিনার কাজ কারণ আমি তাকে সাধুবাদ জানিয়েছিলাম আনিস খান নিয়ে যেভাবে তিনি সোচ্ছার হয়েছিলেন বক টুয়ে সংখ্যালঘুদের কি যেভাবে পুড়িয়ে মেরেছিল তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা তাদের তাদের হয়ে যেভাবে কথা বলেছেন বা বিভিন্ন ইস্যুতে সত্য আশা নাম একটা বাংলার মানুষ দেখছিল যেটা লিডার অফ অপজিশন অপোজিশন এরকম হওয়া দরকার কিন্তু আস্তে আস্তে দেখছি আমরা শুভেন্দুবাবু ক্রমাগত একটা সাইড নেওয়ার চেষ্টা করছে একটা দলের উনি নেতা হয়ে থাকতে চাইছেন একটা ধর্মের নেতা হয়ে থাকতে চাইছেন যদিও সেই ধর্মের হিন্দু ধর্মের মানুষ সবাই ওনাকে পাত্তা দেয় না আপনি যে প্রাসঙ্গিকের কথা বলছেন শুভেন্দুবাবু তার আচরণের জন্য অপ্রাসঙ্গিক হয়ে উঠছেন ক্রমশ হিন্দু সমাজের মানুষও তাকে প্রত্যাখ্যান করছে কেন বাংলার মাটিতে ওই হিন্দু মুসলমান এই বিভাজন চলবে না এই মাঠে নজরুলের মাঠে এই মাঠে রবি ঠাকুরের মাটি এই মাটিতে হিংসা বিদ্বেষের চাষ আমরা কোনো হতে দেবো না